নমস্কার, CNN24-এর আজকের সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ন্যায় পাইয়ে দিতে আদালত ও পুলিশ টাকা নেয়, ফেসবুক লাইভে বিস্ফোরক অভিযোগ ডিজায়ার ফর লাইফ সংস্থার সভানেত্রীর। নরসিং আখড়ায় ১০ লক্ষ টাকা ব্যয়ে কমিউনিটি হলের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। শ্রীভূমি জেলার পাথারকান্দিতে আচমকা ইডির অভিযানের ঘটনায় তীব্র চাঞ্চল্য, হেরোইন সহ নগদ ৩৫ লক্ষ টাকা জব্দ। গ্যামন সেতুর পাশে রহস্যজনকভাবে উদ্ধার নবজাতকের দেহ, এলাকায় উত্তেজনা। পালংঘাটে বাইকের ধাক্কায় গুরুতর আহত স্কুল ছাত্রী। এবারে আজকের সংবাদ বিস্তারিত। দুই মহিলা সংগঠনের অভিযোগ পাল্টা অভিযোগে শিলচর জুড়ে চাঞ্চল্য। বিষয়টি ঘিরে শহর জুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। গত পরশুদিন শিলচরের বাসিন্দা বাবলি দাস নামে এক মহিলা সাংবাদিক বৈঠক ডেকে অভিযোগ করেছিলেন।
নমস্কার, আমার নাম বাবলি দাস। আমি যেটা গত বছর, গত 2 দিন আগে যেটা নিউজ করছি, এটা কোনো মিথ্যা না, এটা সব কিছু সত্যি। কারণ তাইন যে টেকা লইছে, প্লাস তাইন তো লাইভে আমার ধমকিও দেয়, আমার নাম দিয়ে অবশ্য তাইন ধমকি দিলা যে আমি মিথ্যা কথা কইলাম। তাইনার কাছে পুলিশে কাজ করে, পুলিশে টেকা নেয়, কোর্টে টেকা নেয়, এগুলো তো তাইন কইরা। তো তাইন টাকা লইছইন, এটা কিতা লইছইন? তো তাইন যদি টাকা খাইছেন, তাইন স্বীকার পাইলকা, তাহলে তো আমি টাকা দিছি। তখন আমার বাচ্চা হসপিটাল খুব সিরিয়াস অবস্থা যখন আসলো, মৃত্যুর সঙ্গে লড়াই করে।
পুলিশও টাকা খায়, কোর্টও টাকা খায়। তাই আমরা এখন কার কাছে যাইতাম? আমরা যে যাইতাম গিয়া যে কার সাহায্য করতাম, তারপরে তাই করছেন তারা এখানে পুলিশও কাজ করে। আমার কাছে তখন টাকা নাই, সবাই যদি টাকা খায় আমি কার কাছে সাহায্য করতাম গিয়া, কার কাছে সাহায্য হাত বিছাইতাম?
ডিজায়ার ফর লাইফ সংস্থার সভানেত্রী গীতা পান্ডে তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে সাহায্যের নামে প্রতারণা করেছে এবং তার পারিবারিক সমস্যাকে আরও জটিল করে তুলেছে। বাবলি দাস দাবি করেছিলেন, স্বামী স্ত্রী আলাদা হয়ে যাওয়ার জন্য তিনি গীতা পান্ডেকেই দায়ী করছেন। অভিযোগ প্রকাশ্যে আসার পরই পাল্টা জবাব দিতে দেরি করেননি ডিজায়ার ফর লাইফ এর গীতা পান্ডে। বৃহস্পতিবার নিজের ফেসবুক পেজে লাইভে এসে তিনি বাবলি দাসের বিরুদ্ধে পাল্টা অভিযোগ আনেন এবং একাধিক তথ্য তুলে ধরেন।
हमारे पास कुछ पुलिस की महिलाएं हैं, कुछ टीचर की महिला है, मतलब वाइफ है, कुछ पुलिस की वाइफ है।
पैसा भी ली हूँ जिसके पास, तो उसका काम करके दी हूँ। कोर्ट कौन सा पैसा नहीं लेता है काम करने में? पुलिस कौन सा पैसा नहीं लेता है काम करने में? पुलिस के पास अगर जाओ सर्च वारंट के लिए तो बोलता है गाड़ी मंगाओ, खुद की गाड़ी लेकर जाना पड़ता है, ठीक है। और हमारा कोई फंड नहीं है, सरकार का फंड नहीं है, लेकिन हम जब हमारा एनजीओ नहीं था तब भी मैं काम करी थी, तब भी मैं काम करी, मेरी जेब में 1 रुपया भी नहीं था, तब भी मैं लॉकडाउन में काम किया हूँ।
এরপর শুক্রবার আবারও সাংবাদিক সম্মেলন করে বাবলী দাস জানান, সত্য কথা বলার পর থেকে গীতা পান্ডে তাকে ফেসবুক লাইভেও ফোনে বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন।
এই বিষয় লইয়া আমি আজকে সদর থানাটা মামলা করবো। এসপি স্যারের কাছে কইরাম, নমস্কার কইরা, হিমন্ত বিশ্ব স্যারের কাছেও কইরাম যে এটা আমি ন্যায় বিচার যেন পাই।
শিলচর রংপুরের নরসিং আখড়ায় MPLAD প্রকল্পের আওতায় কমিউনিটি হল নির্মাণের ভিত্তিপ্রস্তাব স্থাপন করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। কমিউনিটি হল নির্মাণে অনুমোদিত পরিমাণ 10 লক্ষ টাকা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, মণ্ডল সভাপতি পুলক দেব, মন্দির কমিটির সভাপতি তপেশ্বর সিং প্রমুখ। অনুষ্ঠানে পরিমল শুক্লবৈদ্য বলেন, নরসিং আখড়া মন্দির এলাকার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, মন্দিরের সৌন্দর্যায়ন ও পরিকাঠামোগত উন্নয়ন জরুরি। বিশেষ করে একটি অতিথিশালা নির্মাণ করা জরুরি। মন্দির কমিটিকে পুণ্যার্থী থাকার জন্য মন্দির প্রাঙ্গণে একটি অতিথিশালা ও সৌন্দর্যায়নের জন্য একটি পার্ক নির্মাণের পরিকল্পনা হাতে নেওয়ার আহ্বান জানান তিনি।
নরসিংহা আখড়ার স্থানের যে পরিসর দেখলাম, আপনারা এমন একটা জায়গায় আছেন যে আপনাদের যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি দেখে বড় ভালো লেগেছে যে আপনারাই এই অঞ্চলের মানুষ, পরম পিতার জন্য এই স্থানটুকু আপনারা নির্ধারণ করে সুন্দর করে রেখেছেন। অনেক জায়গায় আমরা যাই, গিয়ে দেখি যে আখড়ার মাটি কেউ দখল করে নিয়েছে, এই করেছে, সেই করেছে, বিভিন্ন কথা আমাদের শুনতে হয়। কিন্তু আপনাদের সবার প্রয়াসে এই স্থানটাকে আপনারা সুন্দর করে রেখেছেন। তো আগামী দিনে কেউ না কেউ, আমি দিয়ে কথা নয়, কেউ না কেউ এক সুন্দর পরিবেশ নির্মাণ করার লক্ষ্যে কাজ করতে পারে, যে কোনো কেউ। এটাই যে ধরুন আমি এমপি হিসাবে শেষ, কিছু কিছু আপনাদেরকে সহযোগিতা করা এরকম নয়, আরো কয়েক বছর আছে। আপনাদের কাছে এই কথাটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা একটা পরিকল্পিতভাবে আপনারা যে সামান্য টাকা যাই আপনারা ইউটিলাইজ করবেন এখানে, এটা সঠিকভাবে যাতে আর এক পরিকল্পনা নিয়ে যাতে আপনারা ব্যয় করতে পারেন।
শ্রীভূমি জেলার পাথারকান্দিতে আচমকা ইডির অভিযানে ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ওই সমষ্টির ডেফলালা গ্রামের আবু মোহাম্মদ সৈফুদ্দিনের বসতবাড়িতে চলে বিশেষ অভিযান। মাদকসহ বড় অঙ্কের আর্থিক কেলেঙ্কারির তদন্ত ত্বরান্বিত করতে আবু মোহাম্মদের বাসভবনে অভিযান চালায় ইডির তদন্তকারী দল। প্রায় 17 ঘণ্টা ধরে চলা অভিযানে বেশ কিছু গোপন নথিপত্র, ইলেকট্রনিক ডিভাইস বাজেয়াপ্ত করেন ইডির তদন্তকারী দল। অভিযান চালালে ইডির হাতে লাগে নগদ 35 লক্ষ টাকা, বহু গোপন নথিপত্র, 4 কেজি 724 গ্রাম হেরোইন, মাদক কাজে ব্যবহৃত বেশ কিছু ইলেকট্রনিক ডিভাইস ইত্যাদি। উল্লেখ্য, আবু মোহাম্মদ মিজোরামের এনডিটিপিএস বিচারাধীন মামলার অন্যতম অভিযুক্ত। তাই তদন্তকারী দল মিজোরাম থেকে শুরু করে অভিযান শেষ করেন পাথারকান্দিতে। 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগকারী গ্যামন সেতুর দক্ষিণ প্রান্তে ঠান্ডাপুর এলাকায় কাপড়ে মোড়ানো অবস্থায় এক নবজাতক ছেলে শিশুর মৃতদেহ উদ্ধার হওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার সকালে পথচারীরা রাস্তার ধারে সন্দেহজনক কাপড় দেখে এগোতেই শিশুর দেহটি তাদের নজরে আসে। খবর পেয়ে পাঁচগ্রাম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কাপড় খুলে দেখেন মৃত নবজাতকটির বয়স আনুমানিক 5 থেকে 6 মাস। পরে সার্কেল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এই হৃদয় বিদারক ঘটনায় ঠান্ডাপুর ও আশপাশের এলাকায় নেমেছে শোক ও ক্ষোভের ছায়া। কে বা কারা শিশুটিকে এখানে ফেলে গেল এবং কিভাবে তার মৃত্যু হয়েছে তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
দেখছি ওদিক থেকে যে মানুষে দেখে।
আপনি যখন দেখছেন তখন কটা বাজে আনুমানিক?
8টার সময়।
তখন বাচ্চাটা জিন্দা আসলো না?
না না।
এরপরে আস্তে আস্তে মানুষ জমা হয়েছে।
পালংঘাটে বাইকের ধাক্কায় গুরুতর আহত স্কুল ছাত্রী। পালংঘাটে মোটরসাইকেলের ধাক্কায় গুরুতর আহত হয়েছে রিয়া দাস নামের সপ্তম শ্রেণীর এক স্কুল ছাত্রী। এ সময় পালংঘাট সিসিজিসি হায়ার সেকেন্ডারি স্কুলের এক ছাত্রীর মৃত্যুতে শোকসভা পালন করা হচ্ছিল। দুর্ঘটনাটি সকাল আনুমানিক 11টায় সংঘটিত হয়েছে। সঙ্গে সঙ্গে পালংঘাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ অপ্রীতম খাউন সদল বলে ঘটনাস্থলে পৌঁছে ছাত্রীটিকে পালংঘাট মডেল প্রাইমারি হাসপাতালে পাঠিয়ে দেন। চিকিৎসকরা ছাত্রীটির অবস্থা সংকটজনক দেখে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন।
বিদ্যুতের ট্রান্সফরমার ধাক্কার ফলে শিলচর সোনাই রোডে ভয়াবহ দুর্ঘটনায় বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত। বৃহস্পতিবার দিবাগত রাতে আনুমানিক 3টার সময় শিলচরের সোনাই রোডে এক ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে। AS 11 BC 0982 নম্বরের একটি ডাম্পার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে হলিক্রস স্কুলের উল্টো দিকে অবস্থিত বিদ্যুতের ট্রান্সফরমারের ধাক্কা মারে। এতে ট্রান্সফরমার সম্পূর্ণ ভেঙে যায় এবং অঞ্চলটি অন্ধকারে ডুবে যায়। দুর্ঘটনাস্থলে দ্রুত পৌঁছানো স্থানীয় বাসিন্দা ও পুলিশ প্রশাসনের তৎপরতায় গাড়ির চালককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে চিকিৎসকরা তার সুস্থতার জন্য প্রয়োজনীয় চিকিৎসা প্রদানে ব্যস্ত রয়েছেন। ট্রান্সফরমার ভাঙার কারণে সোনাই রোড এলাকার বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে পড়েছে এবং এখনও পর্যন্ত পুনরায় সংযোগ স্থাপন সম্ভব হয়নি। সংশ্লিষ্ট বিদ্যুৎ বিভাগের আধিকারিকরা দ্রুত বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধার করতে কাজ করলেও পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। বিদ্যুৎ বন্ধ থাকায় স্থানীয় মানুষ শীতকালীন রাতে কারেন্টের অভাবে বিশাল দুর্ভোগে পড়েছেন। পুলিশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দুর্ঘটনার কারণ অনুসন্ধানে মনোনিবেশ করছেন। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, ডাম্পার গাড়িটি হয়তো অতিরিক্ত গতিতে চলছে অথবা চালক নিয়ন্ত্রণ হারিয়েছে, যার ফলে এই দুর্ঘটনা ঘটেছে। তবে বিস্তারিত তদন্ত এখনও চলছে।
শুনছো?
এটা আমি কইতে পারবো। হ্যাঁ।
হ্যাঁ। কোন সময় ঘটনা মোটামুটি শুনছো?
শুনলাম তো 2টা, 2:30, 3টা এরকম হবে।
2টা থেকে আর 3টা।
হ্যাঁ। এরকম হয়েছে। এখানে শব্দ তো যারা এখানে পাড়ার মানুষ আছে এরা শব্দ পাইছে।
পাইছে।
কারণ আমরা তো আচ্ছা জানি না, আমরা তখন সকাল আইয়া দেখলাম এইভাবে অবস্থা।
সকালবেলা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
ফিরছি একটি বিরতির পর, আপনারা সঙ্গে থাকুন।
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ।
ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar 788015। আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। গত 22 নভেম্বর থেকে 24 নভেম্বর পর্যন্ত শিলচর কাছাড় স্কুলে মালুগ্রাম সার্বজনীন অষ্টপ্রহর মহানাম যজ্ঞ শেষ হওয়ার পর জনসাধারণের দেওয়া চাউল, ডাইল, তেল অনেক বেশি হয়েছিল। সেগুলো গতকাল কমিটির সদস্য ও সদস্যরা ঘনিয়ালায় জ্যোতিষালয় বৃদ্ধাশ্রমে ও তারাপুরের চাঁদমারি রোডের মাদার টেরেসার অনাথ আশ্রমে গিয়ে দান করে দেন। এ বিষয়ে কমিটির সভাপতি সুদীপ রায় চৌধুরী ও কোষাধ্যক্ষ কৃষ্ণগোপাল সরকার আলাদা আলাদাভাবে বক্তব্য রাখেন।
আমরা আজকে মালুগ্রাম সর্বজনীন অষ্টপ্রহর মহানাম সংকীর্তন যজ্ঞের কমিটির পক্ষ থেকে আমাদের যে বিগত 22, 23 এবং 24 তারিখে যে কাছাড় হাই স্কুল প্রাঙ্গণে আমাদের কীর্তন সমাপন হয়েছে 24 তারিখে, এর মধ্যে আমরা বেশ কিছু সামগ্রী আমরা দান হিসাবে পাই এবং যে সামগ্রীগুলো বেঁচে গেছে সেই সামগ্রীগুলো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রমে সবগুলো ভাগ করে আমরা ওইগুলো বিলিয়ে দেব। ওই অর্থেই আমরা আজকে এসে আমরা জ্যোতিষালয়, মালগ্রামের গনিয়ালাস্থিত জ্যোতিষালয় বৃদ্ধাশ্রম কমিটিকে আমরা যৎসামান্য যেগুলো বেঁচে গেছে ওইগুলো আমরা দান করতে এসেছি এবং এখানে সবাই আছেন এবং সবাইকে আমার আন্তরিক এবং অভিনন্দন, নমস্কার।
আমরা মালগ্রাম সার্বজনীন অষ্টপ্রহর কীর্তন কমিটি থেকে এসেছি। গত 22, 23, 24 তারিখে আমাদের এখানে অষ্টপ্রহর কীর্তন হয়েছিল কাছাড় স্কুলে। কাছাড় স্কুলে কীর্তনে আমাদের কিছু সামগ্রী বেঁচে গিয়েছিল, তাই জন্য আমরা মাদার টেরেসা হোমে, তারাপুরস্থিত মাদার টেরেসা হোমে এসে কিছু সামগ্রী আজকে ওনাদের হাতে সমঝে দিয়েছি, যাতে বাচ্চারা সুষ্ঠুভাবে একটু অন্ন নিতে পারে তার জন্য।
সরকারি কর্মী অথচ দলের সঙ্গে যুক্ত, এ নিয়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে শ্রীভূমিতে। যেহেতু সমাজ কল্যাণ দপ্তরের অধীনে দুর্লভছড়া আইসিডিসিএস প্রকল্পের সিংলাছড়া দ্বিতীয় খণ্ডের 30 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মরত সুদীপা নাথ উনাকে বর্তমানে বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী হিসেবে নিয়োগ করা হয়েছে। জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক ও জেলা মহিলা মোর্চার সভানেত্রী জ্যোতিকা দের স্বাক্ষরিত সুদীপা নাথের নিয়োগপত্র রয়েছে। সরকারি কর্মী অথচ বিজেপি দলের সঙ্গে যুক্ত, এ নিয়ে রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস তাকে জিজ্ঞেস করা হলে তিনি স্পষ্টভাবে মিডিয়ার ক্যামেরায় বলেন, এটা কোনো অবস্থায় সম্ভব নয়।
এরকম
সরকারের নির্দেশ আছে, আমাদের দলের নিষেধ আছে যে এইরকম আমরা সরকারি কর্মীকে দলের দায়িত্বে আমরা বসাতে পারি না, নিয়মই আছে, আমরা করি না, আগের থেকে আমরা করি, এগুলো আমরা করি।
যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, সরকারি শিক্ষক কর্মচারী প্রত্যক্ষভাবে রাজনীতির সঙ্গে জড়িত হতে পারবেন না, এমনকি শ্রীভূমির জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায় উল্লেখ করেন, সরকারি কর্মী সক্রিয় রাজনীতিতে জড়িত থাকলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করবেন। তাদের উপেক্ষা করে কিভাবে একজন সরকারি কর্মীকে বিজেপি দলে অন্তর্ভুক্ত করা হলো তা নিয়ে আনাচে কানাচে চর্চিত হচ্ছে। খোদ শাসক দলের কর্মী মিশনবাবু এ নিয়ে তীব্র বিরোধিতা করেন।
সরকারি কর্মচারী, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি হেল্পার বা আশা কর্মী, তারা রাজনীতি দলের কোনো পদ নিতে পারে না, পদ নিতে পারে না। এটা মুখ্যমন্ত্রী বলেছেন, এটা আগের থেকে আমরা এই নিয়ম পালন করে আসছি। এটা ব্যতিক্রম কী করে হয়ে গেল ঠিক জানি না, এটা আমি তো চিনি না তাকে, জেলা সভাপতিও চেনেন না, এরকম পরিস্থিতি হয়ে যায়। সেই মণ্ডল থেকে প্রস্তাব এসেছে, মণ্ডল সভাপতি এই নামটা পাঠিয়েছে বলেই তাকে মহিলা মোর্চার সভানেত্রী করা হয়েছে। নিশ্চয় আমাদের দল থেকে এটা সংশোধন করে দেওয়া হবে। ভারতীয় জনতা পার্টির যিনি পদে থাকবেন, যে কোনো পর্যায়ে পদে থাকবেন, তিনি সরকারি কোনো কাজে তিনি থাকতে পারবেন না, এটা কড়া নিয়ম আছে, আর এটা আমরা অবশ্যই পালন করব। যদি এরকম হয়ে থাকে সুমিতা নাথকে এটা থেকে সরানো হবে। হয় তিনি হয় পদ রাখবেন, এই পদ রাখবেন, সরকারি দায়িত্বটা ছাড়বেন, অথবা সরকারি দায়িত্ব তিনি বহাল রাখবেন, দলের কাজটা দায়িত্বটা তিনি ছাড়বেন, যে কোনো একটা হবে।
দেখা গেছে দাদা, দেখা গেছে দাদা, নিয়োগপত্রে যেটি স্বাক্ষর রয়েছে ডিস্ট্রিক্ট বিজেপির সভাপতি এবং মহিলা মোর্চার যিনি সভাপতি রয়েছেন জ্যোতিকা দে, ওনার স্বাক্ষর রয়েছে।
তো হতে পারে তো ওরা তো আর এটা ওই মণ্ডল থেকে তিনটা নাম আসে, তিনটা থেকে একটা বেছে নেন তারা। তো ওই তিনটা নিশ্চয়ই এটা মণ্ডল থেকে পাঠানো হয়েছে, তারা তো নিজেরাই করেন নাই। এখান থেকে মণ্ডল সভানেত্রী যে আপনি তিনটা দিয়েছেন, এর মধ্যে কাকে দিলে ভালো, ওই হিসাবে নামটা তিনিই দিয়েছেন, মণ্ডল সভানেত্রী বা মণ্ডল সভাপতি দিয়েছেন, জেলা সভাপতি বা মহিলা মোর্চার জেলা সভানেত্রী, তারা তো দস্তখতই করেন মাত্র, যেটা তারা স্বীকার করেন, যারা তারা মেনে নেয় সেটাই তারা করে।
এরকম হলে দাদা ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হবে?
ধরতে হবে তো যে পদ পেয়েছে তাকে না, মণ্ডল সভাপতিকে ধরতে হবে। তুমি তাদের নাম প্যানেলে কেন পাঠাও, আর প্যানেল থেকে তুমি কেন বলে দাও যে ওকেই করে দিই, প্যানেল পাঠিয়েছি ওকে দিয়ে দাও, তো এটা তাকে ধরতে হবে, মণ্ডল সভাপতিকে।
৭৬তম সংবিধান দিবস উপলক্ষে শিলচর কাছাড় কলেজ প্রাঙ্গণে গতকাল সাংবিধানিক কর্তব্য পালনে ছাত্রছাত্রীদের উৎসাহ যোগাতে এক অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ ডক্টর অপ্রীতম নাগ, কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ শামসুদ্দিন, কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রধান ডক্টর স্মৃতি পাল, শিল্পাঙ্গন আর্ট স্কুলের রজত জয়ন্তী উদযাপন কমিটির সভাপতি নিহার রঞ্জন পাল ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রথমে উত্তরীয় পরিয়ে অতিথিদের সংবর্ধনা দেওয়া হয়। এরপর কলেজের আইকেএস সেলের সমন্বয়কারী ডক্টর আনন্দ ঘোষ অনুষ্ঠানের মূল বিষয়বস্তু তুলে ধরেন।
আপনাদেরকে বলবো, আমরা জানি যে ভারতবর্ষ একটি প্রাচীন সভ্যতার দেশ। পৃথিবীর বিভিন্ন দেশ যখন অসভ্য ছিল, পৃথিবীর বিভিন্ন দেশ যখন সভ্যতার আলো দেখেনি, সেই সময় ভারতবর্ষে সভ্য সমাজ ছিল, সভ্যতা গড়ে উঠেছিল। তখন আমাদের যখন বেদ উপনিষদ লেখা হয়েছিল, তখন পশ্চিমের অনেক দেশ অন্ধকারে ছিল, তারা আলোর পথ দেখেনি, তারা সভ্যতা দেখেনি। কিন্তু মধ্যযুগে বিভিন্ন কারণের পরিপ্রেক্ষিতে আমরা পরাধীন হয়ে যাই। পরবর্তীকালে আমরা 190 বছর ব্রিটিশের অধীনে ছিলাম। অনেক ঘাত প্রতিঘাতের পর, অনেক রক্ত ঝরানোর পর আমরা 1947 সালের 15 আগস্টে স্বাধীনতা অর্জন করি। স্বাধীনতা যখন অর্জন করা হয় বা স্বাধীনতার আগেই আমাদের যারা লিডার ছিলেন, আমাদের যারা নেতা ছিলেন, তারা ভেবেছিলেন যে দেশটা স্বাধীন হবার পর আমরা এখানে কীরকম ধরনের সরকার প্রতিষ্ঠা করব। এবং তারা ভেবেছিলেন যে গণতন্ত্রই হবে ভারতবর্ষের জন্য সর্বোৎকৃষ্ট সরকার। এবং গণতন্ত্র চলতে গেলে একটি সংবিধানের দরকার, সংবিধান ছাড়া গণতন্ত্র চলতে পারে না। তো আমরা যদি দেখি, সেই স্বাধীনতা সংগ্রামের সময়ই 1895 সালে প্রথম লোকমান্য বাল গঙ্গাধর তিলক সংবিধানের দাবি করেছিলেন। উনি নিজে একটা বিল এনেছিলেন, যে বিলটিকে বলা হয় স্বরাজ বিল। এটা প্রাইভেট বিল ছিল, কিন্তু তখন ওনাকে এটা গুরুত্ব দেওয়া হয়নি। পরবর্তীকালে মানবেন্দ্রনাথ রায়, আমাদের দেশের বিখ্যাত সোশ্যালিস্ট থিঙ্কার, সমাজবাদী চিন্তাবিদ, উনি সংবিধান সভার দাবি করেছিলেন। কিন্তু ব্রিটিশরা তখন কি ভাবতেন যে ভারতবর্ষের মানুষ অশিক্ষিত মানুষ, ভারতবর্ষের মানুষের কোনো শিক্ষা নেই, ভারতবর্ষের মানুষের কোনো সংস্কৃতি নেই, এবং ভারতীয় মানুষ তাদের জন্য একটা সংবিধান লিখতে সক্ষম হবেন না। ব্রিটিশরা গুরুত্ব দেয়নি। পরবর্তীকালে জওহরলাল নেহেরু যখন কংগ্রেসের মাধ্যমে প্রপোজাল দেন, তখন ব্রিটিশরা ভাবে যে ঠিক আছে, আমরা ভারতবাসীকে একটা কনস্টিটিউশন লেখার দায়িত্ব দিতে পারি, কিন্তু ভারতবাসী কি পারবে লিখতে? 1946 সালে যখন মন্ত্রী মিশন, ক্যাবিনেট মিশন ভারতে আসে, ক্যাবিনেট মিশন প্রথমবার বলে কি যে হ্যাঁ, তোমরা তোমাদের কনস্টিটিউশন লিখে নাও। এবং ভারতের যখন নেতা, তখনের যারা নেতৃত্বে ছিলেন, তারা যখন কনস্টিটিউশন লেখার কথা ভাবেন, তখন পৃথিবীর বিভিন্ন দেশ, বিভিন্ন রাজনৈতিক চিন্তাবিদ তারা এপ্রিহেনশন, সন্দেহ প্রকাশ করে যে ভারতবর্ষের মতো একটি দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা সম্ভব নয়।
কারণ ভারতবর্ষে গণতান্ত্রিক পরম্পরা নেই। এই দেশের মানুষ গণতন্ত্রের জন্য উপযুক্ত নয়। গণতন্ত্রকে সাকসেস করতে গেলে কিছু কোয়ালিটি, কিছু গুণের দরকার। এই দেশের মানুষের মধ্যে ওই গুণগুলি নেই। কিন্তু আমরা একদিকে আমাদের প্রতি সন্দেহ, আমরা কনস্টিটিউশন লিখতে পারবো কি না, আরেকদিকে সন্দেহ, আরেকদিকে আমাদের প্রবলেম। কি প্রবলেম? ভারতবর্ষের মতো একটা দেশের সংবিধান লেখাটা একটা সহজ কাজ নয়। কারণ যে দেশে শত শত ভাষাভাষীর মানুষ থাকে, বিভিন্ন ধর্মের মানুষ থাকে, বিভিন্ন পোশাক, বিভিন্ন পরিবেশ, তারপর আমাদের যখন সংবিধান সভা গঠন হয়ে যায়, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন হয়ে যায়, তখন আবার দেখা দেয় আমাদের দেশভাগ। স্বাধীনতা আমরা পাই, কিন্তু স্বাধীনতা আমাদের জন্য একদিকে আশীর্বাদ, আরেকদিকে অভিশাপ। কারণ এই স্বাধীনতার ফলে লক্ষ লক্ষ মানুষ বাস্তুহারা হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ এপার থেকে ওপারে চলে যেতে হয়, লক্ষ লক্ষ মানুষ ওই পার থেকে এই পারে আসতে হয়। তো এরকম একটা পরিস্থিতিতে দেশের জন্য একটা সুন্দর সংবিধান রচনা করাটা ইজি টাস্ক ছিল না। কিন্তু আমাদের দেশের যে সংবিধান সভার সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ এবং যে ড্রাফটিং কমিটি ছিল, খসড়া সমিতি ছিল, সেই সমিতির প্রেসিডেন্ট বি আর আম্বেদকর এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিনিধি নির্বাচন করে কঠোর পরিশ্রম করে তারা ভারতবর্ষের জন্য একটি সর্বোৎকৃষ্ট ডকুমেন্ট, সর্বোৎকৃষ্ট সংবিধান সৃষ্টি করে।
বরজালেঙ্গার ডাকবাংলা কালীবাড়ি রোড এলাকায় ৭৫ বছর ধরে কোনো সড়ক না থাকায় ৪,০০০-এর বেশি গ্রামবাসী যোগাযোগ বিচ্ছিন্ন জীবনযাপন করছে। শিলচর থেকে মাত্র ২৩ কিলোমিটার দূরের এই গ্রামের মানুষ সময় মতো চিকিৎসাসহ মৌলিক সুবিধা থেকে বঞ্চিত হয়ে পড়েছেন। ২০১৪ সাল থেকে চিকিৎসার অভাবে ২৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বহুবার স্থানীয় নেতাদের প্রতিশ্রুতি সত্ত্বেও কোনো ফল না পাওয়ায় তারা আগামী ২০২৬ সালের নির্বাচনে ভোট বর্জনের হুঁশিয়ারি দিয়েছেন। ভারত জুড়ে নানা সড়ক নির্মাণ প্রকল্প চালু থাকলেও বরজালেঙ্গায় রাস্তাহীনতার সমস্যা থেকে কোনো উন্নতি হয়নি। দেশের সর্বোচ্চ ন্যায়ালয় অল ওয়েদার রোডকে মৌলিক অধিকার ঘোষণা করলেও এই গ্রামবাসী এখনও বঞ্চিত।
মানুষ হাঁটিয়া যাবার রাস্তা নাই।
আপনার নাম কিতা কাকা?
আমার নাম জিতু দাস।
আর আপনার এখানে সদস্য?
হয়, এখানে সদস্য।
2 নম্বর ওয়ার্ডের না নি?
2 নম্বর ওয়ার্ডের।
তে আপনার এখন সিদ্ধান্ত কিতা?
ও রাস্তা হইতো কি হইতো না, এবার ভোটও বন্ধ। রাস্তা না হলে ভোট বন্ধ।
এবার আমরা কোনার ভোট পুরা বন্ধ।
এই গল্লির মানে এই গল্লির এই ওয়ার্ডের আর ভোট যাইতো না, না নি?
না, রাস্তা না হইলে, রাস্তা না হইলে হইতো না।
না, এই ভোটের আগে রাস্তা না হইলে আর ভোট আমরা এই এরিয়ার।
এটা বিজেপির দিতে দিতে পরে আমরা এই অবস্থা, ভোট হইতো না।
এই এরিয়া মানুষের দিত না।
এখানে মিনিস্টার এখানে আইয়া খারে কিতা কইসলা জানি খার?
কইছিল কত।
ও আইন আইন দাদা, আপনি আইন।
বাবারে।
হ্যাঁ, আপনার বাবারে না নি?
তাই মরি গেছে।
হ্যাঁ।
ছেলে আমি।
আচ্ছা।
ইন্দ্রজিৎ ভর।
আচ্ছা আচ্ছা।
একদম কইয়া গেছেন না, পরিমল শুক্লবৈদ্য বইয়া কইয়া গেছেন।
আচ্ছা।
আমি যদি জিতিলাই তো আমি আপনার রাস্তাঘাট, কালীবাড়ি আমি সব ঠিক করিয়ে দিলেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন পর্যন্ত আমরা এই অবস্থা, আমরা রাস্তার কোনো লাইন নাই।
আমরা দেখা তো আইসই না একবার আমরা যে কুনার
কোনো লাইন নাই।
ভোটের সময় খালি আইবা।
একটা রুগী লইয়া যাইবার মতন কোনো ক্ষমতা নাই।
আমরা যে ওখান যে 108 ঢুকাইতাম, ওগুলা একটা বাইকর গিরায় বাইক ঢুকাইবার রাস্তা নাই।
এই যে ইন্দিরাবাসের টাকা যে আইব, মানুষ একটা রাস্তা কিনার থেকে যে মাল।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।